আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome জানাই আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। তো যারা চরের ভিতর থাকেন, অর্থাৎ চর হতে শহরে চলাচল করেন বা শহরে যান, তাদের প্রধান মাধ্যম কিন্তু এই নৌকাপথ। এবং যারা শহর হতে চরের ভিতর আসেন তাদেরও প্রধান মাধ্যম কিন্তু নৌকাপথ। আমি এখন আছি ঢেকুড়ে ঘাটপাড়, অর্থাৎ ঢেকুড়ে ঘাটপাড় হতে আমি আমার গ্রামে বাড়ি যাব। তো যাওয়ার আগে ঢেকুড়ে ঘাটপাড়ের যে নৌকাগুলো বাঁধানো থাকে বা যে কাজগুলো চলতেছে সেই সব দৃশ্য আপনাদের দেখানোর বা তুলে ধরার চেষ্টা করলাম। এবং অলরেডি আমি নৌকার উপরে উঠে আমি যে নৌকা দিয়ে আমার গ্রামে বাড়ি যাব সেই নৌকার উপরে আসি এবং ভিডিওটিতে দেখতে পারছেন যে নৌকাটি এপার হতে তার গন্তব্যে ওপার চরের ওই ঘাটে যাওয়ার উদ্দেশ্যে ছাড়ানো হলো। তো যাই হোক, এখন আপনারা দেখবেন আমার এই ভিডিওর মাধ্যমে সেই নৌকা পথে কী কী সৌন্দর্য এবং এই আমাদের যমুনা নদীর ভিতর কী কী পাওয়া যায় বা কী কী সৌন্দর্য আছে সেই সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম। তো চলুন তাহলে আর দেরি কি, অলরেডি নৌকাটি ছাড়ানো হয়েছে, স্টার্ট। আমরাও দেখে নিই আমাদের সেই সেই সুন্দর সুন্দর সৌন্দর্যগুলো নদী পথের।
তো দেখতে দেখতে আমাদের নৌকাপথের জার্নি প্রায় শেষ, আমরা এখন নৌকা থেকে নামলাম। তো এই ধরনের ভিডিও বা এই জার্নিটা যদি আপনার ভালো লাগে নদীপথের বা গ্রামের সৌন্দর্যগুলো, তাহলে অবশ্যই আমার Emon Blogger YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।